প্রেমের বিষে দরসে। আচ্ছা দেখেন, এখন কিন্তু যারা সুশীল সমাজের মানুষ এরা কইব তাহিরি মানি ইতি করে। আমি যে কেড়ে জিকির করি কোন কারণে শান গাই এটা কিন্তু হেরা বোঝে না। আমি পাবলিকের সাফ হয়ে বইরা গাই, নাইলে এতক্ষণ কি আমার কিছু বলার মতো সুযোগ ছিল? এখন দেখবেন একদল লোক বয়ে রইছে আমার জিকিরের সাথে ডিজে গান বানাইতো, টিকটক বানাইতো। আচ্ছা, আমার জাকারিয়া সাহেব বলছে যে দুষ্ট লোকের দুষ্টামি, এগুলো আসলে সঠিক। যারা সত্যিকার ভদ্র ফ্যামিলির সন্তান তারা কখনো আল্লাহর জিকিরকে, আল্লাহর জিকিরের প্রকৃতিকে বিকৃতি করতে পারে না। ঠিক কিনা বলেন? ভুলে যেতে চাইলে না, ভুলে যেতে চাইলে না, আমার জান মদিনা না, আমার জান মদিনা না। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। জিকির করলাম কার? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কয় তোমরা আমারে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করবো। আমরা আল্লাহকে স্মরণ করবো আল্লাহর ইবাদতের মাধ্যমে, আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন আমাদের গুনাহগুলো মাফের মাধ্যমে। সুবহানাল্লাহ। আমার কাছে অনুরোধ আসছে, হুজুর যাই করছেন একটু আজান দেন। আসলে আজান দিলে চলবে না। শোনো একটা কথা বলি, আমি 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 বুঝাই দিতেছি, আমি একটু বুঝাই দিই। এখন বাজে কয়টা? 11টার উপরে। এখন কি আজানের টাইম? হ্যাঁ। এখন কথা হইলো আপনাদের কিছু আবেগ, কি আবেগ দিয়ে সমাজ চলে, বিবেক দিয়ে যে সমাজ চলে সেই সমাজ উন্নত। সেই সমাজ কি? এতক্ষণ ওয়াজ করছি, কইব হুট করে হুজুর 11টার পরে আজান দিয়ে দিছে, মনে হয়েছে যে এশার আজান পড়ছে, ফজর আজান পড়ছে, মনে কি গো? এটা নিয়ে একটা আমি দরকার নাই, এইরকম বিভ্রান্তি দরকার নাই। তো জিকির যেহেতু করছি আলহামদুলিল্লাহ করছি, আর না আর না আসছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে হইছে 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 হইছে। আপনারা শুনে শুনেন, আমি কথাটা শুনেন না। আমি যেই বোকালে ওয়াজ করি, আসলে কিন্তু হার্ট বোকালে ওয়াজ করি, এবং আমি যতক্ষণ ওয়াজ করছি আমি কি ডানে বামে কোনো কথা বলছি? আমার জানটা দিয়ে চেষ্টা করছি কেমনে ঘরটা সুন্দর করতাম, এর উপরে আর কোনো কথা আছে? আমি কত দিক দিয়ে গেছি, কত কত মানে 1.5 ঘন্টা কি সাধারণ কথা এগুলা? 1.75 ঘন্টা যে হয়ে গেছে এটা কি সাধারণ কোনো বিষয়? যাই হোক, আরে তুই সাদে কিনলে গে দেখুন কত হইল? হ্যাঁ দৌড় দাইছে আমার চা দিত, মানে 1.5 ঘন্টার মধ্যে কিন্তু এমনি দৌড় দাইছে না। ওন দেখতেছে 1.75 ঘন্টার ভিতরে এ কিন্তু এমনি আইছে না। ওন লাস্ট দিছে আমি যাইতেছি গিয়া, এ দূরে চাটা খাওয়াইয়া যেমনি হোক তেল টেল মাইকা যেমনি খুচুরে দূরে মরে রাখবো। প্রেমের বিষে দরসে। আচ্ছা দেখেন, এখন কিন্তু যারা সুশীল সমাজের মানুষ এরা কইব তাহিরি মানি ইতি করে। আমি যে কেড়ে জিকির করি কোন কারণে শান গাই এটা কিন্তু হেরা বোঝে না। আমি পাবলিকের সাফ হয়ে বইরা গাই, নাইলে এতক্ষণ কি আমার কিছু বলার মতো সুযোগ ছিল? এখন দেখবেন একদল লোক বয়ে রইছে আমার জিকিরের সাথে ডিজে গান বানাইতো, টিকটক বানাইতো। তো আচ্ছা, আমার জাকারিয়া সাহেব বলছে যে দুষ্ট লোকের দুষ্টামি, এগুলো আসলে সঠিক। যারা সত্যিকার ভদ্র ফ্যামিলির সন্তান তারা কখনো আল্লাহর জিকিরকে, আল্লাহর জিকিরের প্রকৃতিকে বিকৃতি করতে পারে না। ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ গণ। আরেকটু জিকির করতে হইব। আচ্ছা, আপনারা যে এমন পাগল আমি জানতাম না তো। আমি তো প্রথম বলছি মুন্না বুঝি এমনি কইছে, ওখান দেখেছি যে সব মুন্নার বাহিনী আছে। এখন কি কার জিকির হবে? তাহলে আমি আগে একটা নাতে রাসূল গায়ে জিরাইলাই, হ্যাঁ? তাইলে আজকে একটু দেখি, একটু বসি, একটা গজল গাই, আমার হাতের লেখা গজলটা গাইলাই, হ্যাঁ? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল। আমার শুনেন, আপনার পিছনে যে মানুষটি আছেন আমি কিন্তু দেখি না, আপনার যে পিছনে মানুষটি আছেন আমি কিন্তু দেখি না। আর 5 মিনিট সময় আপনারা দিব, কিন্তু আপনার মোবাইলে ফ্ল্যাশ লাইটে জ্বালান, একটা প্রেম দিয়া যায় নূরের বাতি। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। ভুলে যেতে চাইলে না, ভুলে যেতে চাইলে না, আমার জান মদিনা না, আমার জান মদিনা না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগে ঘোড়া খাল বাসি ব্যথার পাহাড়। জোরে কোন আল্লাহু আকবার। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগে ঘোড়া খাল বাসি ব্যথার পাহাড়। মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, বলো না মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলে হ্যাঁ বলো না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আমার জান মদিনা না, আমার জান মদিনা। হ্যাঁ, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আল্লাহু আকবার বলবেন না? আর আল্লাহু আকবার। এবার খুশি তো? নবী শান গাইছি আর না, অ্যাক্সেস কোনোটাই ভালো না, তবে যতক্ষণ গাইছি প্রেমের সাথে গাইছি, আমার নিজের হাতের লেখা দুইটা গান গাইছি আপনাদের মহব্বতে। আসলে আমি 2 ঘন্টা হয়ে গেছে, আমি আর পারতাম না। মুন্না।